না। আবার অনেক মুরব্বীরা ভাববে, কি রে নাতিন এসব তোরা কি শুরু করলি? আবার কোন আঙ্কেল বলবে যে আমার এরকম মেয়ে থাকলে আমি গলা টিপে দিয়ে তাকে মেরেই ফেলতাম। আসলে এসব কিছুই না। আমি এখন যে কথা বলব আমার জীবনের ছোট্ট একটা গল্প, যেটা হলো আমি এমন একজনকে ভালোবাসতাম, পাগলের মতো ভালোবাসতো, তার কথা নাই বা তার এমন কোনো কথা নাই যেটা আমি না জানতাম। বিয়ের বয়স
ভালোবাসার সম্পর্ক ছিল। ও আমাকে ছোটবেলা থেকে স্কুল লাইফ, তারপরে কলেজ লাইফ।
বিয়ে করছি, কিন্তু বিয়ে করে কি লাভ হলো? সব সুখী হলো, শান্তিও হলো, কিন্তু আমার কপালে সুখটাই হলো না। সেটা কেন জানেন? ছেলেটা এতটাই বাজে ছিল, মানে নেশাখোর, মানে নেশাখোর বলতে তো বোঝেনি, গাঁজা মদ মানে যা খায় আর কি সবকিছুই খাইতো। তারপরে আসা মারধর করতো, প্রচুর মারধর করতো, এবং সেটা প্রতিদিনই। এমন পর্যায়ে গেছে না পারি সইতে, না পারি কাউকে কিছু বলতে, না পারি
কেমন হয়েছিল
সবথেকে বেটার হতো।
অমতে যেয়ে আমি বিয়েটা করছি। বাবা বলেন বা ওর মা বাবা বলেন, আত্মীয় স্বজন বলেন, সবার অমতে যেয়ে তাকে আমি বিয়েটা করছি।
কাটাতে পারি,
কপালে সুখটা সেটা না, আমাকে ওকে ছাড়তে তবে ছাড়ার আগে
বাধ্য হলো। বিয়ে করছি,
ওর সাথে সাজানো বা ওর সাথে ঘোরাফেরা অন্যরকম লাগতো, ভালো লাগতো। ওর যে আমার সাথে তাকানো, 1.5 ঘন্টা যে একটা শান্তি।
আমি ওর কাছে পেতাম, কিন্তু ওই যে কপালে সুখ যেটা আমার সয় না, বা অনেক মেয়েদের কপালে সুখ সয় না। তো যাই হোক, লাস্ট বারে না পেরে আমি ওকে ছাড়তে বাধ্য হলাম। তো বলতে গেলে এখন আপনারা বলবেন যে তাহলে কি তুমি ডিভোর্সি? হ্যাঁ, বলতে গেলে ডিভোর্সির মতোই আর কি। আবার হ্যাঁ ডিভোর্সি, কারণ যেহেতু স্বামী চলে গেছে বা স্বামীর আমি ডিভোর্স দিছি, তাহলে তো অবশ্যই সে ডিভোর্সি। তো আমি আপনাদের কাছ থেকে এখন বলতে পারেন তাহলে তুমি লাইভে কেন আসছো? হ্যাঁ, লাইভে আসছি এই কারণে, আমি চাচ্ছি যে আমার সবকিছু জানা সত্ত্বে আমার এই যতটুকু আর কি যৌবন যা দেখতেছেন, কেউ যদি এরকম উপভোগ করার জন্য যদি কারোর মনে ধরে থাকে বা বলতে পারেন যে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করবো, এরকম কোনো প্রবাসী কিংবা কোনো বাংলাদেশি এরকম কোনো লোক যদি থেকে থাকেন, না ভাইবেন না যে আমার বয়স এত দেখে আমি ওই মেয়েটাকে বিয়ে করব, না না না, ওরকম কোনো কিছুই না। আমি অতটা আর কি বৃদ্ধ লোকও চাই না, আবার অতটা ইয়াংও চাই না। আমি চাই যে কিনা আমার থেকে সব থেকে ভালো বাসা পেতে চায় আমার কাছ থেকে, ঠিক আছে? বা আমার যে এই যৌবন জ্বালা যে আমার কাছ থেকে মিটাতে চায় বা আমি তার কাছ থেকে পুরোটা পাবো, এরকম যদি কেউ হয়ে থাকেন বা সহৃদয়বান ব্যক্তি যদি মনে করেন যে না এই সুন্দরীটাকে আমিই চাই, তাহলে প্লিজ শেয়ার অপশনে গিয়ে এই মধু যদি সত্যিই খেতে চান, শেয়ার অপশনে গিয়ে একবার না তিনবার চাপ দিলে আপনি আমার ইমো নাম্বারটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ।
আপনার মধু অনেক বেশি না?
অবশ্যই মধু যদি না থাকে তাহলে লাইভে কেন আসবো? আর আমার তো বয়সও তো বেশি নয় যে মধু থাকবে না এখনো।
আপনার যে মানে আগে প্রেম করে বিয়ে করেছিলেন, সে হাজবেন্ড কিরকম দিত আপনাকে?
ও আমাকে ভালো সবকিছুই দিছে, ভালোবাসা দিছে, স্নেহ দিছে, কিছুটা সম্মানও ছিল। কিন্তু হঠাৎ করে এমন নেশাখোর হয়ে যাবে সেটা তো কখনো কল্পনাই করতে পারিনি। তবে আমার যে যৌবনের যতটুকু মেটানো দরকার ছিল ও সম্পূর্ণটাই আমাকে দিছে, আমি অস্বীকার করব না।
আপনি আপনি দেন নাই?
আমিও দিছি, কিন্তু আমি তো চাচ্ছিলাম যে ওকে সারাটা জীবন সবকিছুই আমার যতটুকু মধু এখনো বর্তমানে আছে বা আগেও ছিল সেটা ও যেন সারা জীবন খেতে পারে, কিন্তু ও তো সেটা ভাবলো না। আসলে যে বলা আছে না, কি যেন বলে মুরব্বীরা, যে বেশি মানে ঘি খাইলে পেটে আর কি হজম হয় না আর কি, ঠিক ওরকম হয়েছে।
হজম হয় না।
ও আসলে মানে বেশি মধু খেতে গেছে তো, যার কারণে পুরাতন মধু ছেড়ে দিছে।
এখন আপনি কি সাইজের নেবেন?
আমি আমি এখন এমন একজনকে চাই যে কিনা আমাকে সারাটা জীবন মানে আমার মধু তো খাবে খাবেই, যতদিন আর কি খাওয়া যায় বা ওর মধু যতদিন আমি খেতে পারি। তো আমি চাচ্ছি এরকম একটা হৃদয়বান ব্যক্তি যদি আমাকে ভালোবেসে থাকে বা আমাকে পছন্দ করে থাকে, সে যদি চায় যে না এই সুন্দরীটাকে আমি সারা জীবন চাই, সে আমার সারা জীবন হয়ে থাকুক, আমি অন্য কারোর দিকে তাকাবো না, তাহলে অবশ্যই সে শেয়ার অপশনে গিয়ে আমার ইমো নাম্বারটা আমাকে কল দিতে পারে।
ঠিক আছে।
ধন্যবাদ। হ্যাঁ, এবার শেষ করো।